সো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো কালকে গাইজ এত পরিমাণে বৃষ্টি হয়েছে যেটা আমি বলতেই পারি না। মূলত কালকে আমি বৃষ্টিতে ভিজে মূলত আসছিলাম, আর আইসা মনে করেন যে ঘুমাই গেছিলাম, তখন বৃষ্টি ছিল না, বাট ঘুম থেকে উঠে দেখি এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বলার বাহিরে, একদম পুকুর তারপরে জমি টমি সবকিছু বইরা গেছে। আর বৃষ্টির এই শুরুটা হচ্ছে কালকে রাত থেকে। তো ভিডিওটির সাথে এখন বুঝতে পারবেন।
তো গাইস, কালকে রাত্রে আমরা সাতছড়ি গিয়েছিলাম, আর সেখানে আসার পথে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে ভিজে একদম ঠান্ডা লেগেছিল আর ঘুমাই গেছিলাম। মানে এত পরিমাণে ঘুম হয়েছিল যে আমি দিন দুনিয়ার কিছু বলতেই পারি না। ঘুম থেকে উঠে তো শুনি এক হাঁস নাকি বলতেছে যে গার্লফ্রেন্ডকে ছাড়া বাঁচবে না। তাই ওকে মনে করেন যে দড়ি দিয়ে বেঁধেও আটকানো যেতেছিল না, অনেক ট্রাই করা যাচ্ছিল বাট আটকানো যাচ্ছিল না, এত পাগল হয়ে গেছিল। তো যাই হোক, ভিডিওটির সাথে থাকুন, অনেক কিছু এক্সপ্লোর করতেছি, তো সাথে থাকবেন। তো এখানে এসে দেখি এক ছোট ভাই মনে করেন যে মাছ নিয়ে আসতেছে, মূলত মাছ পায় নাই, বাট আমি বলছিলাম অনেক ভালো মাছ পাইছে। তারপর রিয়াকশনটা দেখেন। ভালো তুই মাছ পাইছস, <laughs> যা। আর এটা হচ্ছে গাইস ডার্ক চকলেট, এটা ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হচ্ছে মানে চকলেট বানানোর জন্য। তো যাই হোক, এদিকে মনে করেন যে আমি আসছিলাম আমাদের পুকুরের নালা দেখার জন্য, আর আমি যে ভয়টা পাচ্ছিলাম শুরু থেকে সেই ভয়টা মনে করেন যে ফইলা গেছে। এখানে এসে দেখি আমাদের নালটা মনে হয় রাতের বেলায় ভেঙে গেছিল। তো এখানে অনেক পরিমাণে মাছও যাইতে পারে, আবার মনে করেন যে পানিও গেছে। তো দেখতেই তো পারতেছেন পুরোটা ভাঙা গেছে, অথবা কেউ ভাঙা দিছে নয়তো আপনি ভাঙছে, কি বলবো আল্লাহ মাহবুব জানে। তো কি আর করবো, একটু কষ্ট করে এটা বন্ধ করে দিলাম, নয়তো আরো বেশি পানি যাবে এবং অনেক মাছ পুকুর থেকে বের হয়ে যাবে। তো ভালো করে বন্ধ করে দিয়ে এখানে চলে আসলাম। আর এখানে যে পরিমাণে শক্ত মাটি, তো কোনোভাবে ভাঙার কথা না, বাট হয়তোবা কেউ ভেঙে দিয়ে গেছে আর কি। তো কেন পানিটা অনেক খারাপ, তারপরও একটু কষ্ট করলাম। দেখে হাঁটতে হাঁটতে যাইতেছি, আমরা দেখতেছিলাম ওইখানে একজন মাছ ধরতেছে। চলেন দেখা যাক কতগুলো মাছ পাইছে একজন ভাই এখানে। আর এখানে আমরা যাইতে যাইতে মনে করেন যে এটা টান দেওয়া হয়েছে, আর এখানে ভালো পরিমাণে মাছ উঠতেছে, মাশাআল্লাহ না বললে উপায় নাই। দেখতেছেন অনেক ভালো পরিমাণ মানে মাছ পাওয়া যেতেছে। আর তারপর ওনার যে মানে মাছ ধরার যে গামলাটা ছিল, তো সেটা দেখতেছিলাম ভালো পরিমাণে মাছ পাওয়া গেছে। সেখানে একটা কাঁকড়াও ছিল। তো কাঁকড়াটা কাকে খাওয়াতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কতবার কাঁকড়া খেয়েছেন লাইফে অবশ্যই কমেন্টে জানাবেন। হয়তো এটা গনে রাখেন নাই, বাট খাইছেন কিনা অবশ্যই এটা সেটা বলবেন। তো রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর কি, অনেক পিচ্ছিল ছিল রাস্তা। তো রাস্তাগুলোর পরিবেশ অনেক ভালো ছিল, কারণ ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ বুঝতেই তো পারতেছেন। তো এদিকে আইসে দেখি আরো একজন বাইক এদিকে মাছ ধরতেছে, তো সেখানে মাছ নাই বলতে গেলেই চলে, মানে খুবই কম পরিমাণে মাছ। তারপর আমরা রেখে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। সামনের দিকে যেতেছিলাম, অনেক মানুষ এদিকে রাস্তার মধ্যে মাছ ধরতেছিল, তো দেখতেই তো পারতেছেন। বৃষ্টি হলেই একরকম অনেকেই মাছ ধরে আমাদের গ্রামের মধ্যে। তো রাস্তার পাশের মধ্যে নালা ছিল, তো সেই নালা থেকে অনেকেই মাছ ধরে। তো এদিকে মূলত সব যে কচুরি ফানা অথবা যে ছোট ফানাগুলো ছিল এক জায়গায় হয়ে গেছে আর কি। তো দেখতে ভালো লাগতেছিল। আর আমি দেখতেছিলাম, হাঁটতেছিলাম, মানে পরিবেশ অনেক সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বুঝতে পারতেছেন। তো যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।